Good morning, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজ <clears throat> একদম রুম থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। বেশিরভাগ সময় রান্নাঘর থেকে স্টার্ট করি তো। তো আজ রান্নাঘরের কাজকর্ম শেষ হয়ে গেছে, মানে সকালবেলার কাজ শেষ। আর তারপর গিয়ে বিছানা ঠিক করছি। মাথা টাথা ধুয়ে স্নান করে নিয়েছিলাম, তো চুলগুলোকে মানে ছেড়ে দিয়েছি যাতে ফ্যান চলছে চুলটা একটু শুকিয়ে যায় তার জন্য। তো বিছানাটা করছি। আর এই দেখো জানলাটা অনেকদিন হয়েছে খুলিনি, ভাবছি কাল খুলবো জানলাটা। কাল দেখি জানলা খুলি না খুলি না, কারণ ঘরে থাকি না তার জন্য বিষয়টা খুলি না। আর জানোই ওই যে জানলার সাইডটা একদম নিচু, কিছু বিছানায় বিচা টিচা এসে যায়, তো তার জন্য আর খোলা হয় না, খুলি না। তো বিছে কথা বলতে বলতে আমার বিছানাটা হয়ে গেছে ঠিক করা। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর দেখো আমার ছেলের পুতুলগুলো আমি বক্সে ঢুকিয়ে রাখি, দুই একটাকে দুই একটাকে বাইরে রাখি, ও সব বের করে রেখে দেয়, খেলেও তো না, তারপরেও বের করে। বিছানা দেখো ঠিক করে নিয়েছি। আর সোফাতে কাণ্ড দেখবে, দেখো সোফাতে আমার কাপড়ের অভাব নেই, অনেক কাপড়, এই রশিতে কাপড় সবগুলো গুছাবো, কিন্তু কখন গুছাবো সেটা আমিও বলতে পারবো না। বিছানা টিছানা করতে করতে না চুলগুলো একটু একটু শুকিয়ে গেছে ফ্যান চলতে চলতে। আর সিঁদুর টিঁদুরই দেওয়া হয়নি আমার, তো ভাবলাম না সিঁদুরটা দিয়ে দিই। আর চুল খুলে নাকি সিঁদুর দেওয়াটা ঠিক না, তো ক্লিপ লাগিয়ে বেঁধে নিচ্ছি। আর তারপর দিয়ে দেবো সিঁদুর। আর কী হয় ভুলে চলে গেল না, প্রায় সময় সিঁদুর না দিয়েই থেকে যাই অনেক সময় আমি, আর পরে মনে হয় অনেক লেটে। তাই ভাবছি না রুম থেকে যাওয়ার আগে সিঁদুর দিয়ে তারপর যাব। সিঁদুর আর টিপ এই দুটো না পড়লে না কেমন যেন একটা বিশ্রী বিশ্রী ভাব লাগে, তো টিপ পরে নিয়েছি, একটু লিপ বাম লাগিয়ে নিয়েছি। এই দেখো চুলে মানে একটা প্যাক লাগিয়েছিলাম, তো ধুয়ে দিয়েছি, চুলগুলো এখন শুকাচ্ছে। চুলগুলোকে এখন একটু লম্বা করার চেষ্টা করছি আর কি। তো আমি এই জায়গাতে এসে সবসময় চুলগুলোকে আঁচড়াই, তো চিরুনিটা এখানেই রেখে চলে গেছি। বেশিরভাগ সময় আমার চিরুনিটা এখানে থেকেই যায়, মানে পরে নিয়ে যাই, ভুলে যাই এখানে রাখবো তারপর চলে যাবো। এখানে আয়না আছে তো, আলো আছে তার জন্য। তারপর দেখো সবার খাবার বাসন বাসন পরিষ্কার করে, মানে আমিও খেয়ে নিয়েছিলাম, তো ওরা দুই ভাই খায়নি, তো ওদের থালগুলো ছিল, তো এগুলো এখন আর কি পরিষ্কার করে নিচ্ছি। ভাবছি না এখন আর বাইরে যাবো না, বাকি বাসনগুলো বাইরে নিয়ে ধুয়েছিলাম, এখন ঘরে ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটা রোদ উঠছে আর এখন মনে হচ্ছে একটুখানি রেস্ট করবো তার জন্য। একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো ডিমটাকে খেয়ে নিচ্ছি। এখন আর আমি অমলেট টমলেট খাই না, আর ডিম সেদ্ধ মানে সেদ্ধ ডিমই খেয়ে নিই। ডিমগুলো এত কচি যে সিদ্ধ করার পরও খোসার সঙ্গে উঠে যাচ্ছে, চামচ দিয়ে খেয়ে নিই।
ডিমগুলো না কচি ছিল, তার জন্য উঠে উঠে আসতে আমি তার মধ্যে উঠে খেয়ে নিলাম, মনে হচ্ছিলো আইসক্রিম খাচ্ছিলাম আর কি। আর সকালবেলা রান্নাবান্না সব শেষ, খাওয়াও শেষ, সবার খাওয়া শেষ হয়ে গেছে। দুপুরবেলার জন্য একটা তরকারি করে রেখেছি, আর একটা শুধু করবো পরে ভাত করবো গরম গরম, আর সঙ্গে তরকারিটা করে নেবো। আয়নের জন্য একটা তরকারি করে নিয়েছি দিয়ে মাছ দিয়ে আর পেঁপে দিয়ে। এখন গিয়ে বসবো, একটু বসে চুলগুলো শুকাবো, কারণ অনেক সকাল সকাল উঠেছিলাম, মানে সাতটা পঁয়তাল্লিশে উঠেছি। একটু খাবো এখন জল, জল খেয়ে গিয়ে একটু রেস্ট করবো, তারপর কাজ করবো। একটু সময় রেস্ট করে তারপর উঠে এই গাছটাকে একটু জল দিয়েছি, আশেপাশে রোদুরও দিয়ে দিয়েছি। তারপর এই দুপুরের দেখো তরকারিটা করে নিচ্ছি, আর ওইদিকে ভাতটাও আমার হয়ে গেছে। আর আমার ছেলে কী করছে দেখবে, এই দেখো চকলেটগুলো ছিল ফ্রিজে, তো আমি বাটিতে জলে রেখেছিলাম যাতে নর্মাল হয়ে যায়, তো এগুলো নিয়ে বসে গেছে, খেলা করছে আর কি। যা পায় তা দিয়েই খেলতে হবে। রান্নাবান্না শেষ করে ভাবছি না কড়াই টড়াই একদম মেজে পরিষ্কার করে রাখে, খাওয়ার পর কোনো কাজ করবো না, কারণ আর দুপুরবেলা মাও চলে গেছেন, তো আয়ান আবার খাওয়ার পর আবার চঞ্চলামও করে অনেক সময়, তো ভাবলাম না আগেই কাজ শেষ করে রাখি। আর এই জায়গাটাকে পরিষ্কার করি সবসময়, কারণ কিনারে বেসিনে অনেক জল পড়ে তার জন্য। আয়ানকে স্নান করে কাপড়গুলো রোদে দিতেই ভুলে গেছি, মানে বাথরুমে রাখা ছিল, হঠাৎ মনে হয়েছে তার জন্য নিয়ে এসেছি। আর এখন আর বাইরে যেতে হয় না, এখন আমাদের ঘরে অনেকটা রোদ লাগে, কারণ এখন গরমের সিজন চলে এসেছে তো। তারপর কাপড় টাপড় মেলে এসে তারপর খাবার খেয়ে আর এখন আয়ানকে ঘুম পাড়াবো, আর তার জন্য কাপড়গুলো ঠিক করছি। আমার ছেলে দেখো চড়ক পূজার সময় যে কালী অসুরগুলো আসে, অসুর এভাবে গামছা পরে আসে, তো ও গামছা পরে নাচছে, অসুর হওয়ার প্র্যাকটিস করছে আমার ছেলে। আর আমি সব কাপড়গুলো ওদিকে ভাঁজ করছি, হেলিকপ্টারের পাকা খুলে নিয়েছে অসুর হওয়ার জন্য। আর দেখো প্যান্টের উপর গামছাও পরে নিয়েছে, এটা ওরই গামছা ছোটোখাটো, তার জন্য ওর হয়ে যায় সুন্দর করে। ও ক্যামেরার সামনে এসে ভালো করে দেখাচ্ছে, সবাই দেখবে অসুর হয়ে কেমন লাগছে। কাপড়গুলো ধুয়ে দিলে যেমন তেমন, আর ভাঁজ করতে আমার আরও বেশি অসহ্য লাগে। আর এই যে ব্ল্যাক কুর্তিটা দেখছো হাতে ভাঁজ করছি, এটা অনেক আগে মানে আমার বিয়ের পরে কিনেছিলাম। অনেক কুর্তি কিনেছি জানি না, কিন্তু এই কুর্তিটা আমার খুব প্রিয়, আমার আমার খুবই ভালো লাগে এই কুর্তিটা। তারপরে তো অনেক কুর্তি কিনেছি, অনেক কুর্তি পরি, কিন্তু এটা আমার খুব প্রিয়। কিন্তু এখন এটা আস্তে আস্তে মানে কালারটা একটু ফেড হয়ে গেছে, পুরো ব্ল্যাক কালারগুলো কীরকম একটা হয়ে যায় না, তো এখন ভাবছি না এটাকে ঘরেই পরে নেব, আর উঠিয়ে রাখবো না। আর এই যে একটা টি শার্ট দেখছো, ওটা আমার মেজো কাকু নিয়ে এসেছে পয়লা বৈশাখে পরার জন্য। আমিও তিনটে এনেছিলাম, মানে এই ঘরে পরার গেঞ্জিগুলো।
আবার দেখাও তো, এই যে দায়ের উপরে কি করেছো দেখাও দেখাও।
মানে উঠেছে।
মানুষ উঠেছে দায়ের উপরে। আর এখানে কি হচ্ছে ঘরে?
নাচ।
নাচ হচ্ছে?
এই যে ফেলে দিচ্ছি।
ওরে বাবারে,
আবার উঠেছে।
আবার উঠেছে। এটা দা, এটা দা, দাও এটা দাও।
এই আমার।